আমরা এখানে উপস্থিত আছি, এটা হলো কুষ্টিয়া কুমারখালী হাট। আজকে শনিবার দিন সকাল ভোর হতেই হাটটি বসে এবং হাটের এটা হলো পাবনার পট্টি। পাবনার পট্টির কোয়ালিটি লুঙ্গিগুলো আপনাদের বেশি পছন্দ হবে। সারিবদ্ধভাবে ডিসপ্লে করে কিন্তু তারা বিক্রি করছে। সুন্দর সুন্দর ভালো ভালো দোতার লুঙ্গিগুলো, চোতার দোতার, এই পাবনার এই লুঙ্গিগুলো বিক্রি হচ্ছে এখানে।
ঘরে আসতেছে, ঘরে আসতেছে বেশি দামে।
পাবনার অসংখ্য দোতার লুঙ্গি এখানে বিক্রি হয়। পাবনার অসংখ্য দোতার লুঙ্গি। কি ভালো আছেন? সুন্দর সুন্দর কোয়ালিটি লুঙ্গিগুলো তারা বিক্রি করছে। বিশেষ করে এটা পাবনার পট্টি, সারিবদ্ধভাবে সাজানো পাবনার পট্টি লুঙ্গি। দোতার অনেক লুঙ্গি সাজানো এবং এইখানে কিন্তু সেলাই করা হয় প্রায়। মানে প্রসেসের পর আপনারা সেলাই করেন না ভাই?
হ্যাঁ, প্রসেসের পর কাপড় কাটা হয়, কাটার পরে আবার সেলাই হয়, আবার প্রসেসিং করে।
এটা মানে এটা এটা টোটালি এটা এই জায়গায় প্রসেসের কাজগুলো করানো হওয়ার পরে এই কাজটা ওনারা করে, তাই না? এগুলো বিভিন্ন পার্টি দিচ্ছে আপনাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাইরের পার্ট।
এটা তো প্রসেস করা, তাই না?
না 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 না, প্রসেসে যাবে।
ও প্রসেসে যাবে, ওই একটা প্রথম টানটা দিতেছেন আপনি, প্রসেসের কাজগুলো করান না, কন্ট্যাক্ট নেন আপনারা এই কুমারখালীতে।
হ্যাঁ হ্যাঁ, কুমারখালীতে প্রসেস মিল আছে 4টি।
চারটা মেল আছে, কোন জায়গায় কোন জায়গায় আছে?
ওই আমসার পাড়া মার্কেট একটা আছে, তারপর সাধারণ মোল্লার একটা আছে, বুলবুল টেক্সটাইল একটা আছে।
ও তার মানে আপনাদের দূরে যেতে হয় না, আপনারা নিজেরা।
না না না,
এটা কি মাসলেস করানো হয় এখানে?
এখানে মাছ লাইস করে না, হয় না,
শুধু আওলা প্রসেসটা করে?
মাছ লাইস প্রসেস এখানে নাই।
এটা তো আপনার পাবনার না?
পাবনা।
তো পাবনার তো অনেক সুন্দর লুঙ্গি। এটা তো কুনিপাড়ার লুঙ্গি মনে হয়।
এটা হলো আতাইকুলা, আতাইকুলা, হ্যাঁ, আতাইকুলা সিরাজগঞ্জ হাটে বিক্রি করা।
আতাইকুলা হাটে বিক্রি করে, আতাইকুলা হাটে বিক্রি করে, কিন্তু কুনিপাড়া এটা তাঁতির মালটা।
হ্যাঁ, বিভিন্ন জায়গার তাঁতি আছে।
সারিবদ্ধভাবে তারা লুঙ্গির গ্রে বিক্রি করছে। আপনারা লুঙ্গির গ্রে বিক্রি করেন? অসংখ্য লুঙ্গির গ্রে, অনেক জায়গার লুঙ্গির গ্রে। বড় বড় মহাজন বসে আছে এখানে।
কম দামি বেশি দামি সব ধরনের লুঙ্গি। আপনি এইভাবে কিন্তু কোনো লুঙ্গির হাট এইভাবে স্বচ্ছভাবে পাবেন না। আপনি যদি আতাইকুলা হাটেও যান, আপনি এইভাবে যে টিকা লুঙ্গিটা খুব সুন্দর, পাবনার লুঙ্গি, তাই না? আনকমন একটা লুঙ্গি। সুন্দর সুন্দর লুঙ্গিগুলো তারা সাজিয়ে বসে আছে। আসলে লুঙ্গির কাস্টমার নাই, কিন্তু লুঙ্গির দাম কিন্তু বাড়তি। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো আছে এখানে। যারা প্রতিনিয়ত লুঙ্গির ব্যবসা করেন, প্রতি সপ্তাহে তারা চলে আসেন।
ওই তাঁতির সাথে এটা নিয়ে খুব কেন এটা কেবল একটু ফেরত দিকে গেছে, এই পানি নরম হয়েছে আস না বুঝলি উঠে যাচ্ছে।
এই যে এগুলো প্রসেস মেলে পাঠানোর জন্য বা লুঙ্গি এরা এখানে। ভাই আপনারা কি লুঙ্গি বিক্রি করেন এখানে, না প্রসেসের জন্য এগুলো রেডি?
এগুলো কিনে নিয়ে তারা প্রসেস করে নেবেন।
ও তাই না? কুমারখালী হাটে ঢোকার মুখেই কিন্তু এইসব ধরনের দোকানগুলো আছে। এরা কিন্তু এখানে লুঙ্গি বিক্রি করে বিভিন্ন ধরনের। এখানে বেশিরভাগ পাবনার লুঙ্গি, তাই না?
হ্যাঁ, এটা পাবনার শখ।
পাবনার লুঙ্গি, সোহাগপুরের লুঙ্গি বলতে এইটা না?
সব এখানে ওই সোহাগপুর পাবনা সবই।
পাবনার সোহাগপুর মিলানো আছে। তো ওইটা কি লুঙ্গি? ওই যে ঝুড়িটা,
ওগুলো হাটের লুঙ্গি, এই হাটের।
কুমারখালী।
ও এখান থেকে নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, কিনে এনে ঘেরে করে ওরা রেডি করে বেচে, পাইকারি দিয়ে দেয়।
ও রেডি করে বিক্রি করবে। তো এই সকল জায়গার থেকে, এই সকল ভাইদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করেন। এগুলো হচ্ছে সুতা, এই সুতা দিয়ে তৈরি হয়। তো আজকে আমি কুমারখালী হাটের থেকে বিদায় নিচ্ছি। প্রচণ্ড গরম, ভালো লাগছে না, চলে যাব। তবে ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।